বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইমানিয়াত পর্বের আজকে তৃতীয় বৈঠকে আরও দুটি দোয়া আপনাদেরকে শোনাতে চাই। কোনো মুমূর্ষু ব্যক্তিকে তালকিন করবে অথবা পড়ে শোনাবে এই দোয়াটি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রসুল। জামে তিরমিজি হাদিস নম্বর 976, মুসলিম শরীফেও আছে 916 নম্বর হাদিস এবং 1917 নম্বর হাদিস। হাদিসটি আপনাদেরকে পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদ্দাসানা আবু সালামা ইয়াহিয়া ইবনে খালাফ ক্বালা হাদ্দাসানা বিশর ইবনুল মুফাদ্দাল আন উমারাতা ইবনুল আজিয়া আন ইয়াহিয়া ইবনে উমারা আন আবি সাঈদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া ফিল বাবি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া উম্মে সালামা ওয়া আয়েশা ওয়া জাবির ওয়া সাদ আল মুরিয়া ওয়া হিয়া ইমরাতু তালহা ইবনে উবাইদিল্লাহ। হাদিস আবু সাঈদ হাদিসুন হাসান সহিহ গরিব। হাসান হাদিস কাকে বলে, সহি হাদিস কাকে বলে, গরিব হাদিস কাকে বলে, এগুলো বিষয়টা মুহাদ্দিসিনদের এবং অন্য অধ্যায়ে এগুলো আলোচনা হয়। হাদিসটা হাসান, সহি, গরিব এটুকু আপনারা জেনে রাখুন। হাদিসের অর্থ হলো যে আবু সালমা ইয়াহিয়া ইবনে খালাফ আল বাসারি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাদের মৃত্যুমুখীদের বা মৃত্যুমুখে পথযাত্রীদের লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে শোনাও। এ বিষয়ে আবু হুরায়রা, উম্মে সালমা, হযরত আয়েশা, হযরত জাবির এবং সুদাল মিয়া তালহা ইবনে উবাইদুল্লাহ এর স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এ হাদিসটি বর্ণিত আছে। জামে তিরমিজি হাদিস নম্বর 916, 976। আরেকটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, এটা হচ্ছে ইমান নবায়নের দোয়া। ইমানকে আপনি কি করে তাজা করবেন, টাটকা করবেন। ইমান আস্তে আস্তে পুরাতন হয়ে যায়। পুরাতন হয়ে যায় বলার উদ্দেশ্য যে মানুষ বুঝতে বুঝতে এমন হয়ে যায় যে মানুষ ভুলে যায় খোদাকে, খোদার স্মরণ কম আসে, অনেক সময়তে খোদার স্মরণ কম থাকার কারণে বিভিন্ন পাপের মধ্যে অনেক সময় লিপ্ত হয়ে যায়। সেই জন্যে ইমানকে টাটকা করার জন্য, তাজা করার জন্য ও নবায়নের জন্য এই দোয়াটা পড়বেন। আল্লাহুম্মা জাদ্দিদিল ঈমান ফি কুলুবিনা, আল্লাহুম্মা জাদ্দিদিল ঈমান ফি কুলুবিনা, অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাদের হৃদয়ের ইমানকে নবায়ন করে দাও, আমাদের ইমানকে তাজা এবং টাটকা বানিয়ে দাও। তাবরানি শরীফের হাদিস 14668 নম্বর এবং হাকেমে 5 নম্বর হাদিসে বর্ণিত আছে। হাদিসটা আপনাদেরকে পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদ্দাসানা আবু জাফর মুহাম্মদ ইবনে সালেহ ইবনে হানি قال حدثنا محمد بن إسماعيل بن مهران قال حدثنا أبو الطاهر قال أنبانا ابن وهب أخبرني عبد الرحمن بن ميسرة عن أبي هاني الخولاني حميد بن هاني عن أبي عبد الرحمن بن الحبلي عن عبد الله بن عمرو بن العاص قال قال رسول الله صلى الله عليه وسلم إن الإيمان لا يخلق في جوف أحدكم كما يخلق الثوب الخلق فاسألوا الله أن يجدد الإيمان في قلوبكم هذا حديث يخرج في الصحيحين ورواته مصريون ثقات। এই হাদিসটির তর্জমা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাপড় যেভাবে পুরাতন হয়ে যায়, অন্তরের ইমানও একইভাবে পুরনো হয়ে যায়। কাজেই তোমরা আল্লাহর কাছে তোমাদের অন্তরের ইমানকে নবায়ন করো, অন্তরের ইমানকে টাটকা এবং তাজা করে নাও। ইমান নবায়ন করে দোয়ার জন্য এই দোয়া পড়ো। হাকিম শরীফে 5 নম্বরে হাদিসে এসেছে। আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই যে মানুষ যখন হক কথা বলতে এবং শুনতে শুনতে অনেক দেরি করে দেয় বা হক কথা শুনে চুপচাপ থেকে যায়, তো হক থেকে আস্তে আস্তে সে পিছনে চলে যায়। হকের উপরে অবিচল থাকার জন্য এই দোয়াটা আপনাকে পড়তে হবে। আপনি যদি হকের উপরে অবিচল থাকতে চান, এই দোয়ার বিরদ বা ওজিফা করুন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ। অর্থাৎ হে আল্লাহ, আপনি হককে হক হিসেবে আমার দেখান, আপনি হককে হক হিসাবে আমাদেরকে দেখান এবং এর অনুসরণে তৌফিক দিন। আর বাতিলকে বাতিল রূপে বাতিল হিসেবে আমাদেরকে দেখান এবং এটাকে পরিত্যাগ করার তৌফিক দিন। অনেক সময় হয় কি, শয়তানি ওয়াসওয়াসাতে হককে না হক মনে হয়, আবার অনেক সময় বাতিলকে হক বলে মনে হয়।
যেমন কোনো সুদি কারবারের লোককে যদি বোঝানো হয়, হয়তো তার কাছে এমনটা লাগে যে আমি এমন কী অন্যায় করেছি, এটাও তো এক ধরনের ব্যবসা। অর্থাৎ বাতিলকে হক বলে মনে হয়। তো আল্লাহ পাকের কাছে দোয়া করুন যেন হককে হক রূপে দেখানো হয়। তাই আল্লাহ পাকের কাছে দোয়া করা হচ্ছে, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারজুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারজুকনা ইজতিনাবা। অর্থাৎ এ আল্লাহ, আপনি আমাকে হককে হক হিসাবে দেখান এবং তার অনুসরণ করার তৌফিক দিন, আর বাতিলকে বাতিল রূপে দেখান এবং এটাকে পরিত্যাগ করারও তৌফিক দান করুন। তফসিরে ইবনে কাসির, সূরা বাকারার 213 নম্বর আয়াতের তফসির আপনারা দেখতে পারেন। আজকের মতো এ পর্ব শেষ করছি। ইনশাআল্লাহ আগামী দিন আরও দুটি দোয়া আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।